সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবারের recipe নিয়ে। আজকে রান্না করব খুদের ভাত। khuder boua, খুদের উমনি, যে যে নামেই ডাকে না কেন সবার কাছে ভীষণ পরিচিত। আশা করি আজকের খুদের ভাতের recipe সবার পছন্দ হবে। তাহলে চলুন দেখি আজকে খুদের ভাত রান্না করার জন্য কি কি লাগছে। এখানে 500 গ্রামের মতো খুদের চাল নিয়েছি। খুদের চাল মানে হচ্ছে ভাতের ভাঙা চালগুলোকেই খুদের চাল বলা হয়। ইচ্ছে করলে আতপ চালের খুদ অথবা পোলার চালের খুদও নিয়ে নিতে পারেন। খুদের সাথে হাফ কাপ পরিমাণ মসুরির ডাল আর হচ্ছে সাথে একটা বড় সাইজের আলু কুচি করে কেটে দিয়েছি। সবকিছু একসাথে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দুইটা এলাচ, দারচিনি আর তেজপাতা। এখন দিয়ে দিয়েছি অল্প পরিমাণে হলুদের গুঁড়া, সাথে সামান্য ধনিয়ার গুঁড়া, সামান্য লাল মরিচ গুঁড়া দিয়ে দেব। 1 চা চামচ দেব আদা রসুন বাটা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। সবকিছু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেব অল্প পরিমাণে পানি। এবার সব মশলা ভালো করে কষিয়ে নেব। অনেক রকম করে খুদের ভাত রান্না করা যায়, তাই স্বাদও ভিন্ন হয়। আর এভাবে রান্না করলে স্বাদ আসলেই অনেক ভিন্ন হয়। সব মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা খুদের চাল, আলু আর মসুরের ডাল। মশলার সাথে সবকিছু খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। আমার এই recipe যারা কষ্ট করে ফেসবুক পেজ থেকে দেখছেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা। এভাবেই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়েই আমি সামনে এগিয়ে যেতে চাই। খুব ভালো করে চাল ডাল ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে যতটুকু চাল তার ডাবল পানি দিয়েছি। আর এখানে গরম পানি ব্যবহার করেছি। এখন একটু ঘন ঘন নেড়ে দেব, নয়তো চালগুলো দলা বেঁধে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চালে বলক চলে এসেছে। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন আবারও আমি খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে করে চাল নিচে লেগে না যায়। বিশ্বাস করবেন কি না জানি না, খুদের ভাত থেকে এখনই দারুণ ফ্লেভার আসছে। আর পুরোপুরি রান্না হওয়ার পর নানা রকম ভর্তা দিয়ে খেতে সেই স্বাদ লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে খুদের ভাতের পানি একেবারে শুকিয়ে গেছে। আর এখন আমি এই চারোদিক থেকে খুন্তি দিয়ে এভাবে ভাতগুলো টেনে টেনে তারপর মাঝখানে চেপে বসিয়ে দেব। আর এখন একটা বল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর চুলার উপরে একটা তাওয়া বসিয়ে দিলাম। আর এখন এর উপরে দিয়ে দিয়েছি রান্না করে রাখা খুদের ভাতের কড়াইটা। আর এবার চুলার আঁচ কমিয়ে দমে রান্না করলাম আরও 15 মিনিট। এখন দেখুন তো, আপনাদেরকে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি কেমন সুন্দর লাগছে এই খুদের ভাত। গরম গরম ধোয়া ওঠা রান্না করা এই খুদের ভাত দেখে আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আগে দেখতাম আমার মা যখন খুদের ভাত রান্না করতো তখন আশেপাশে সবাইকে ডেকে খাওয়াতো। খুদের ভাতের সাথে নানা রকম ভর্তা সবাই খুব মজা করে খেত। এখন আর সেই প্রচলন নেই, মিস করি আগের সেই দিনগুলোকে। এখন হচ্ছে যে খেলো সেই বাঁচলো। খুদের ভাতের সাথে আজকে আমি 4 রকমের ভর্তা তৈরি করেছি, আর সাথে করেছিলাম গরম গরম ডালের বড়া।
তারপর সাথে নিয়েছি লেবু। কষ্ট করে রান্না করেছি, এখন খাওয়ার পালা। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।